আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা ভেলভেটের মধ্যে কিছু ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো। আপনারা যারা ব্রাইডাল লেহেঙ্গা নিতে নিতে চাচ্ছেন, ডিফারেন্ট কিছু কালার থাকবে, যেমন ধরেন যে লাল থাকবে, রেডিশ মেরুন থাকবে, ওয়াইন থাকবে, পার্পেল থাকবে, হট পিঙ্ক কালার থাকবে, সো বিভিন্ন কালার থাকবে। আর আমাদের কাছে কিন্তু এই ধরনের লেহেঙ্গার কিন্তু অনেক কালেকশন আছে। আপনারা সরাসরি যদি দোকানে আসেন তাহলে দেখে নিতে পারবেন, আর যদি একান্ত সম্ভব না হয় তাহলে আমাদের অনলাইনেও আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা শুরুতে স্ক্রিনে যে লেহেঙ্গাটা দেখছেন এটা হচ্ছে একটা মূলত রেডিশ মেরুনের মধ্যে, যেটা লাল খয়েরি কালার বলে, ওই রেডিশ মেরুনের উপরে সম্পূর্ণ ঝাড়খান্ড টাইপের কাজ করা, হোয়াইট স্টোন কট জরি সুতার কাজ করা, আবার হালকা করে কিন্তু কিছু মিনাকারি কাজ করা আছে। আর এটা ঘেরটা নিয়ে যদি বলি, ঘের কিন্তু অনেক বড়, একদম হাই ঘের হবে, ডাবলের ক্যানক্যান পাচ্ছেন, একেবারে পারফেক্ট একটা ব্রাইডাল লুক আছে এটার মধ্যে। চাইলে আপনারা এই ধরনের লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এগুলো বেলভেটের উপরে একদম প্রিমিয়াম কালেকশন। আচ্ছা, এটা জামা ওড়না যদি দেখতে চান তাহলে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনারা সেখানে যোগাযোগ করবেন, অথবা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। এরপর যে কালারটা দেখবো এটা হচ্ছে একটা ওয়াইন কালারের মধ্যে সম্পূর্ণ গুজরাটি স্টাইলে কাজ করা। চাইলে আপনারা এটাও দেখতে পারেন। এটা দেখেন অসম্ভব সুন্দর কারুকাজ করা আছে এগুলা। এখানে দেখেন বিভিন্ন সুতার সমানে কাজ করা, একদম টপ টু বটম একই রকম কাজ করা আছে। খুবই সুন্দর লেহেঙ্গাটা, খুবই সুন্দর, সম্পূর্ণ সুতার কাজ করা, আবার হালকা করে কিছু স্টোনের কাজ করা আছে, আবার পাড়টা কিন্তু আমব্রেলা কাট করা আছে। এটার জামানা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলার প্রত্যেকটা দাম পড়বে সতেরো হাজার টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার আজকের ভিডিওতে সবগুলো লেহেঙ্গার দাম একই থাকবে, সতেরো হাজার টাকা পড়বে। এটা হচ্ছে রানী গোলাপি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এখন। যারা হট পিঙ্ক কালার পছন্দ করেন আপনারা চাইলে হট পিঙ্ক কালারটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে এই দেখেন কতটা সুন্দর ডিজাইন করা আছে, এটা খুবই সুন্দর ডিজাইন, একেবারে নিখুঁতভাবে কারুকাজ করা আছে এটা। আপনারা চাইলে এটাও আমাদের কাছে দেখতে পান। রানী গোলাপি কালারের উপরে একদম হাই can can হবে, বেলভেটের উপরে এগুলা সেম প্রাইস পড়বে সতেরো হাজার টাকা। আর এগুলা জামা ওড়না দেখতে হলে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনারা সেখানে যোগাযোগ করবেন, অথবা সরাসরি দোকানে এসেও দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এই দেখেন এটাও খুবই সুন্দর চেইন টাইন স্টাইলে কাজ করা আছে, হ্যাভি ঘের দেওয়া আছে। আসলে মোবাইলে কিন্তু ওইভাবে আপনারা বুঝতে পারবেন না ক্যামেরাতে যে কতটা ঘের আছে। তো দোকানে আসবেন, বিয়ের কেনাকাটা করতে হলে দোকানে সরাসরি চলে আসবেন, দেখে নিতে পারবেন। এটাও সেম প্রাইস আছে সতেরো হাজার টাকা।
আমাদের প্রত্যেকটা লেহেঙ্গা ডিজাইনের কিন্তু কালার পেয়ে যাবেন। আপনারা যদি একান্ত ডিজাইন পছন্দ হয় কিন্তু কালারটা পছন্দ হয় না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার পেয়ে যাবেন। আচ্ছা, এরপর যেটা দেখবো এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, একেবারে সিঁদুর রক্ত লাল, যেটা যারা একেবারে লাল চাচ্ছেন, টকটকে লাল, তারা এটা নিতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে। আসলে প্রত্যেকটা ডিজাইনের কাজটা কিন্তু একদম সুন্দর, দেখার মতো কাজ করা আছে। এটার মধ্যে স্টোন আর হচ্ছে সুতার কাজ করা। এগুলা এগুলো ডাবল লেয়ার can can পাচ্ছেন, একদম হাঁটু পর্যন্ত can can হবে। এটাও সেম প্রাইস পড়বে সতেরো হাজার টাকা। আর এগুলোর সাথে জামাওনা আছে, জামাওনা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আজকে পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।